Seven three one nine double two double four five zero এই নম্বরটা সবারই কাছে থাকা উচিত। যে কোনো মুহূর্তে আপনি যদি এই নম্বরে ফোন করেন, পুলিশ উইদিন ফাইভ। এছাড়া আমরা বলতে চাই কি এখানে প্রত্যেকটা, আপনারা জানেন কি রোডের উপরে পুলিশ দাঁড়িয়ে থাকে। আমরা একটা হেজিটেশনটা ফিল করি কি পুলিশকে বলবো কি বলবো না। আমি বলছি, যখন আপনি অসুরক্ষিত ফিল করছেন, আপনাদেরকে এসে পুলিশকে রিপোর্ট করতে হবে। আপনাদের কথা যদি চান কি গোপনীয় রাখা হবে, আমরা গোপনীয়তা রাখবো। আপনাদেরকে কিন্তু খুবই অ্যাসার্টিভ, যদি দেখছেন কোথাও অপরাধ ঘটছে, আপনাদেরকে রিপোর্ট করতে হবে। যদি আপনি রিপোর্ট না করেন, সেই টাইমে করতে পারবেন। আপনারা জানেন এই সেলফ ডিফেন্স টেকনিক, এটা কিছু নতুন নেই। আপনাদের হাই স্কুলে অলরেডি এখানে একটা আমি শুনতে পেরেছি কারাটে টিচার আছেন, আপনাদেরকে শেখাচ্ছে। এটা আপনাদেরকে জানতে হবে কি এটা সবসময় হতে পারে আপনাদেরকে ব্যবহার করে না, বাট ঈশ্বর না করে যদি আপনাদেরকে নিজেকে রক্ষা করতে হবে, ওখান থেকে বেরিয়ে আসতে হবে। এটাই আমাদের পারপাস রয়েছে এই সেলফ ডিফেন্স ট্রেনিংয়ে। আর এটাই আমাদের কি অ্যাটলিস্ট আপনাদের মনের মধ্যে একটা জিনিস আমরা ইনস্টিল করতে পারি, এক সেন্স অফ সিকিউরিটি।
চারিদিকে ঘুরিয়ে করো, চারিদিকে পেছন দিকে যারা আছে তারাও দেখতে পাবে, চারিদিকটা ঘুরিয়ে করো। লক্ষ্য করো বিষয়টা কিভাবে কিভাবে হচ্ছে।
আপনারা জানেন কি এখানে গোপালনগর থানায় পাল্লা হাই স্কুল আর আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে, দুটো প্রোগ্রাম আমাদের যে ইনিশিয়েটিভ আছে দশভুজা, ওদের মধ্যে দুটো ভার্টিক্যাল ছিল। একটা হচ্ছে শক্তি সেলফ ডিফেন্স ট্রেনিং, যে কন্যাশ্রী আমাদের রয়েছেন ওনাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিংটা দেওয়ার। এটা অলরেডি দুদিনের একটা প্রোগ্রাম আছে, আজকে সেকেন্ড ডে শেষ হতে চলেছে, তো ওনাদের সঙ্গে ইন্টারাকশনটা হয়েছে। সেকেন্ড একটা জাগৃতি ভার্টিক্যাল মধ্যে যে অ্যাওয়ারনেসটা আমরা করছি গুড টাচ ব্যাড টাচ উপরে, ওদের আমাদের মহিলা শিক্ষিকারা রয়েছেন, আমাদের পুলিশ কর্মীরা রয়েছেন, লেডি কর্মীরা, ওদের মাধ্যমে আমরা যে অ্যাওয়ারনেসটা আছে ওটা বাড়াতে চলেছি। এটা অনলি ফর প্রাইমারি লেভেল, প্রত্যেকটা স্কুল আমরা কভার করতে চলেছি। আমাদের total seven hundred thirty six মতো স্কুল আছে, আজ অবধি আমরা অলমোস্ট থার্টি স্কুল কভার করতে পেরেছি। এটা আমাদের টার্গেট রয়েছে। আর গত নেক্সট সিক্স মান্থে আমরা কভার করার চেষ্টা করছি। আর সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য অলমোস্ট হান্ড্রেড থার্টি স্কুলস রয়েছে যেখানে আমরা কন্যাশ্রীদিকে ট্রেন করবো। Almost twenty eight already complete হয়ে গেছে। তো আপনারা জানেন কি মহিলা সুরক্ষিত করার জন্য আমরা সবসময় প্রতিবদ্ধ। আমাদের প্রত্যেকটা পুলিশ সহকর্মী এরা প্রতিবদ্ধ রয়েছে। আমরা প্রত্যেকটা জিপিতে একটা রক্ষক এস্টাবলিশ করেছি। আপনারা জানেন, জিপি লেভেলে আমরা একটা সিকিউরিটি প্ল্যান, প্রত্যেকটা ইনস্টিটিউশনে যে সিকিউরিটি অডিট আছে করা হয়েছে, ইনক্লুডিং this পাল্লা হাই স্কুল, কি এখানে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা আছে, কোথায় কোথায় দরকার আছে, এটা আমরা হেডমাস্টার মশাই সাহেবকে লিখিত জানিয়েছি যেখানে যেখানে দরকার। আশা করি আমাদের প্রাইভেট যারা যারা আর পাবলিক ইনস্টিটিউশনে হেডগুলো আছে, ওটা এই সিকিউরিটি অডিট দেখে আমাদেরকে খুবই সাহায্য করবে। আর যে সিকিওর করার যে আমাদের যে সবারই যে সংকল্প রয়েছে, স্পেশালি মহিলাদের উপরে, এটা আমরা খুব সুদৃঢ় করে ফেলবো। আছেন সবসময় যদি কোনো সমস্যা থাকলে আমরা ওনাকে ফোন করে বা ওনার পাশে গিয়ে আমাদের যে প্রবলেম আছে ওটা জানাতে পারবো। এটা আমাকে খুব ভালো লেগেছে। Thank you so much.
স্কুলে আমাদের বনগাঁ থেকে এসপি স্যাররা এসেছিলেন, তারা আমাদের সুরক্ষার বিষয়ে কিছু কথা বলে গেছিলেন এবং বলেছিলেন যে যদি কোনো আমাদের সমস্যা হয় তাহলে যেন আমরা একশো নাম্বারে কল করে আমরা আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলতে পারি। তাছাড়াও আমাদের স্কুলে এখন ক্যারাটে বিষয় শেখানো হচ্ছে, সুরক্ষার বিষয়, যে আমরা নিজেদের সেলফ ডিফেন্স কী করে করতে পারি।